"আগমনের আশায়"। স্বর্গ থেকে আসছেন নেমে দেবী মা উমা, মর্তের নিতে খোঁজ। মাগো, কেউ বা মরে অনাহারে, কেউ বা করে ভুরি ভোজ। সাথে আসছেন মা সরস্বতী, দেখতে শিক্ষার মান। মাগো, শিক্ষার এমন করুণ কাহিনী, কাটা যায় যে দুটি কান। মা লক্ষ্মী ভীষণ ব্যাকুল, দেখবেন ভাণ্ডার কি তাহার পূর্ণ। মাগো, অপচয় দুর্নীতির গল্পে করবে মন বিদীর্ণ। ঘুরে ঘুরে দেখবেন ময়ূর চড়ে ব্যগ্র যে তাই দেব কার্তিক। শাসন শোষণ আর পণ্ডিত তোষণ, বুঝবে জানি তুমিও ঠিক। সুর দুলিয়ে গণপতি দেব আসছেন ভাবুক চিত্তে। বাবা, শিল্প ধকল, ব্যবসা সকল, কুল পায় না গো বিত্তে। সবার ঊর্ধ্বে বাবা শিব মহারাজ, দেখবেন খুলে ত্রিনয়নে। তুমি মহাকাল, ধর গোহাল, যেও না ফিরে শ্মশানে।